মুক্তিযুদ্ধ করে 30 লাখ শহীদের বিনিময়ে আমরা একটি দেশ পেয়েছি। আপনি যদি এই দেশটা না পেতেন তাহলে আপনাকে কিন্তু এই 24-এর অভ্যুত্থান আপনার করতে হতো না। যখন এই দেশের লোকজনই, এই দেশের নাগরিকটাই যখন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান, হেনস্থা, অপদস্থ, প্রশ্নবিদ্ধ এবং আড়াল করার চেষ্টা করে, তখন পার্শ্ববর্তী দেশ বা অন্য দেশের লোকজন এইটাকে অস্বীকার করবে বা খাটো করবে, এটি তো স্বাভাবিক। News and views by Nuruzzaman Labu পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আলোচনা করব, আপনারা সকলেই জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা টুইট করেছে বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে, মানে আজকে 16 ডিসেম্বর উপলক্ষে। সেই টুইটে তিনি বাংলাদেশের নাম উচ্চারণ করেননি বা লেখেননি এবং এটিকে তিনি পাক ভারতের যুদ্ধ বলে আখ্যায়িত করে তিনি তার যে সেই যুদ্ধে যে ভারতীয় সেনারা নিহত হয়েছিল তাদের প্রতি তিনি শ্রদ্ধা নিবেদন করেছেন। আজকের আলোচনার টপিক এটা, এবং একই সঙ্গে এই যে বাংলাদেশে ভারতের নরেন্দ্র মোদী তো একটি অন্য দেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের নাগরিক যারা ৭১কে মুছে দিয়ে বা মুক্তিযুদ্ধকে অবমাননা করে বা মুক্তিযোদ্ধাদের অবমাননা করে 24-এর অভ্যুত্থানকে প্রতিস্থাপন করার অপচেষ্টা করছে, সেটা নিয়েও আলোচনা করব। এবং এ দুটো আসলেই যে দুটো বিষয়ই যে একটা ফাত্রামির পর্যায়, ফাত্রামির বিষয়, সেটি আলোচনার মূল বিষয়বস্তু থাকবে। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ রিকোয়েস্ট যে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ারও করতে পারেন। যদি আমার মতের সঙ্গে আপনার ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে তা জানাবেন। যেটি বলছিলাম যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে যে টুইট করেছেন এবং ফেসবুকে পোস্ট দিয়েছেন 16ই ডিসেম্বর উপলক্ষে, 16 ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস, 1971 সালের এই দিনে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে তার যে 9 মাস রক্তক্ষয়ী সংগ্রাম, সে সংগ্রাম শেষে একটি দেশ হিসাবে প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠার পেছনে হাজার হাজার লাখ লাখ বাঙালি মানে কোনো ভয় ডরহীনভাবে পাকিস্তানি সেনাদের, যারা অত্যাধুনিক অস্ত্র নিয়ে হামলা করেছিল বাঙালিদের উপর, সেই বাঙালিরা লাঠি হাতেও প্রতিরোধ গড়ে তুলেছিল এবং 9 মাস দীর্ঘ যুদ্ধ করে বাংলাদেশটাকে স্বাধীন করেছে। এই স্বাধীনতার বা এই বাংলাদেশ প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে যে ভারত একটা বিশাল ভূমিকা পালন করেছে সহযোগিতা করে। বিশেষ করে প্রথম থেকে বাংলাদেশের যে উদ্বাস্তু লোকজন, যাদের বাড়ি ঘর আগুন জ্বালিয়ে দিয়েছিল হানাদার বাহিনী বা তার দোসর বাংলাদেশের যে রাজাকার বা যারা এই দেশটাকে চায়নি, স্বাধীনতাকে চায়নি, সেই রাজাকার বাহিনী, এই উদ্বাস্তু লোকজনকে শরণার্থী হিসেবে ভারত সীমান্ত খুলে দিয়ে একটা উদারতার পরিচয় দিয়েছে এবং তাদেরকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশে যারা যুদ্ধে, মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে তাদের অনেকেই ভারতের বিভিন্ন রাজ্যে গিয়ে বিভিন্ন ক্যাম্প করে তুলে সেইখানে প্রশিক্ষণ নিয়েছেন, দিয়েছেন। সেই প্রশিক্ষণ নিয়ে এসে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন। ফলে ভারতের যে সহযোগিতা আমাদের মুক্তিযুদ্ধের সময়, সেটি কোনোভাবেই অস্বীকার করা যাবে না। কিন্তু আজকে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, যে ভাষ্য দিলেন, যেটিকে তিনি পাক ভারত যুদ্ধ হিসেবে আখ্যায়িত করলেন, এটি কোনোভাবেই ভারতের প্রধানমন্ত্রীর কাছ থেকে কাম্য নয়। এই যুদ্ধ আসলে পাক ভারতের যুদ্ধ ছিল না, এই যুদ্ধ ছিল বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধ। ভারত এখানে মিত্র হিসেবে বাংলাদেশকে সহযোগিতা করেছে। অনেকেই বলেন যে 1965 সালের যে পাক ভারত যুদ্ধে ভারতের একটু শোচনীয় পরাজয় হয়েছিল, সেইটার প্রতিশোধ হিসেবে ভারতীয়রা এটা অনেকে বলার চেষ্টা করেন যে ৭১-এ তারা এগিয়ে এসেছে। যে কারণেই পূর্ব শত্রুতা বা যে কোনো কারণেই বা কোনো লাভের জন্য হলে পরেও যে কারণেই এগিয়ে আসুক না কেন ভারত মিত্র বাহিনী হিসেবে, যুদ্ধটা কিন্তু বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের হয়েছে। পাকিস্তানের হানাদার বাহিনীর সঙ্গে বাংলাদেশের আপামর জনগণ, আপামর জনসাধারণের সাথে হয়েছে। এখানে ভারত মিত্র হিসেবে আমাদের সহযোগিতা করেছে এবং সেই যে যৌথ বাহিনী হিসেবে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধটাও কিন্তু আনুষ্ঠানিকভাবে হয়েছে ডিসেম্বরের দিকে। ততদিনে 25শে মার্চ যে কালো রাত, 25শে মার্চের রাতে ভয়ঙ্কর রূপ ধারণ করে পাকিস্তানের হানাদার বাহিনী যে হামলা চালিয়েছিল, এরপর কিন্তু ডিসেম্বর পর্যন্ত, নভেম্বর পর্যন্ত কিন্তু বাঙালিরাই প্রতিরোধ গড়ে তুলেছে। তো আনুষ্ঠানিকভাবে যৌথ বাহিনী বাংলাদেশ ভারত, বাংলাদেশ পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধে কিন্তু অংশ নিয়েছিল ডিসেম্বরে। ফলে মোদী সাহেব কি কারণে, কোন রাজনৈতিক কারণে এই কথাটা বললেন, এই বাংলাদেশকে অনুচ্চারিত রেখে বললেন, এটি আসলে খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। প্রতিবেশী একটা দেশের প্রধানমন্ত্রী তার প্রতিবেশী একটি দেশের মুক্তিযুদ্ধকে খাটো করে দেখবেন, এটা আসলে কোনোভাবেই কাম্য না। এর তীব্র নিন্দা আমি জানিয়েছি, আবারও জানাচ্ছি, এইটা আসলে কোনোভাবেই কাম্য না। কিন্তু এর সঙ্গে আমি আরেকটি কথা যুক্ত করতে চাই, সেটি হলো যে 24শে জুলাইয়ের যে অভ্যুত্থান, ছাত্র জনতার যে আন্দোলন, যেভাবে শেখ হাসিনার সরকারকে ফেলে দিয়েছে, সেই আন্দোলনকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করতে চায়, আমি মনে করি যে মোদি যে ফাত্রামিটা করেছে তারাও সেই ফাত্রামিটাই করছে। এই 24-এর অভ্যুত্থান কখনোই মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা চলে না, চলে না, চলে না। মুক্তিযুদ্ধ করে 30 লাখ শহীদের বিনিময়ে আমরা একটি দেশ পেয়েছি। আপনি যদি এই দেশটা না পেতেন তাহলে আপনাকে কিন্তু এই 24-এর অভ্যুত্থান আপনার করতে হতো না। ফলে আপনি যখন এই 24-এর অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা করেন, সেটি রীতিমতো একটি হাস্যকর বিষয় হয়ে দাঁড়ায়। এবং এই কথা এখন মানে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে যখন ঘরের লোকজনই, মানে দেশের নাগরিকই যখন প্রশ্নবিদ্ধ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, মুক্তিযোদ্ধাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনাদের হয়তো মনে আছে যে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে একজন মুক্তিযোদ্ধাকে একজন তরুণ কিভাবে বাগেরহাটের দিকে সম্ভবত কিভাবে অপমান করছিল এবং বয়োবৃদ্ধ একজন মুক্তিযোদ্ধার গায়ে হাত তুলছিল একটি তরুণ, সেই ঘটনার কিন্তু বিচার হয়নি। মতিয়া চৌধুরীর মতো একজন মুক্তিযোদ্ধাকে রাষ্ট্রীয় সম্মানে দাফন করা হয়নি। যখন এই দেশের লোকজনই, এই দেশের নাগরিকটাই যখন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান, হেনস্থা, অপদস্থ, প্রশ্নবিদ্ধ এবং আড়াল করার চেষ্টা করে, তখন পার্শ্ববর্তী দেশ বা অন্য দেশের লোকজন এইটাকে অস্বীকার করবে বা খাটো করবে, এটাই তো স্বাভাবিক। তার মানে আমার দেশের নাগরিক যারা, তারা মুক্তিযুদ্ধের প্রশ্নে এই দেশের 18 কোটি মানুষের ঐক্যমত নেই। আপনি নানাভাবে প্রথম থেকে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে প্রথম যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে, তিনি কিন্তু তার ভাষণে মুক্তিযুদ্ধের 30 লাখ শহীদের কথা তিনি উল্লেখ করেননি। এখনকার ভাষণেও তিনি লাখ লাখ শহীদের কথা বলেন, কিন্তু 30 লাখের কথা বলেন না। তার মানে এই যে 30 লাখ শহীদ একটা মীমাংসিত বিষয়, সেইটাকে আপনি প্রশ্নবিদ্ধ করে এই মুক্তিযুদ্ধকে খাটো করার চেষ্টা এখনও হচ্ছে। ফলে ঘরের ভেতরে যদি আপনি বিভীষণ থাকে, ঘরের শত্রু যদি বিভীষণ আপনি ঘরেই থাকে, তাহলে পার্শ্ববর্তী দেশ বা অন্য দেশের লোকজন, অন্য দেশের নাগরিকরা মুক্তিযুদ্ধকে খাটো করার দুঃসাহস দেখাবে, এটাই স্বাভাবিক। ফলে আমাদের আসলে আগে বাংলাদেশের নাগরিকদের এবং আপামর জনতার অন্তত মুক্তিযুদ্ধের প্রশ্নে এক হতে হবে, ঐক্য থাকতে হবে। তা না হলে এইভাবে মুক্তিযুদ্ধকে অন্যরা লুট করে নিয়ে যাবে। এই দেশে এখনো যারা ৭১-এ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা সদর্পে বুক ফুলিয়ে মাথা উঁচু করে ঘুরে বেড়ায়, রাজনীতি করে, সংসদে যায়, জাতীয় পতাকার গাড়িতে লাগিয়ে মানে তারা ঘুরে বেড়ায়।
কিন্তু তার আগে তাদের উত্তরসূরির যে ভুল সিদ্ধান্ত ছিল 1971, সেই জন্য যে একটা অনুশোচনা, একটি ক্ষমা চাওয়া উচিত জনগণের কাছে, সেদিকে তাদের ভ্রুক্ষেপ নেই। ফলে দেশের ভেতরে থেকেই যখন এই মানে মুক্তিযুদ্ধকে নিয়ে মানে খাটো করে একটা অভ্যুত্থানকে সেইটার প্রতিস্থাপন করার একটা অপচেষ্টা হয়, তখন নরেন্দ্র মোদীরা এরকম কথা বলবেন, এতে বিস্মিত হওয়ার কোনো কিছু নেই। মানে আপনারা মুক্তিযুদ্ধকে নিয়েও যদি রাজনীতি করতে চান, তাহলে আসলে এই দেশের মানে ভাগ্যে কি ঘটবে ভবিষ্যতে এটা আসলে বলাটা মানে কি বলবো, এটা ভীষণ রকম একটা দুর্ভাগ্যজনক বিষয়। আমি চাই যে মুক্তিযুদ্ধের প্রশ্নে 7ই মার্চ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, কিছু বিষয় আছে এগুলো আসলে সকল রাজনীতির ঊর্ধ্বে রেখে একটা ঐক্যমত তৈরি করে সমস্ত পলিটিক্যাল পার্টির যার যতটুকু অবদান মুক্তিযুদ্ধে তার ততটুকু অবদান স্বীকার করে কাউকে বড় বা কাউকে খাটো না করে তাদের সেই প্রাপ্য সম্মানটুকু দেওয়া উচিত। যদি আপনি কাউকে বড় করে মিথ্যা প্রচারণা করে বড় করে দেখাতে চান আর কাউকে যদি ইগনোর করে বাতিল করতে চান, সেটা কোনোভাবেই কাম্য নয়, সেটা কোনোভাবেই একটা সভ্য দেশে কাম্য হতে পারে না। সবাইকে ধন্যবাদ।